আপু আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আরকি।
আচ্ছা আপু, তো আমরা আসলে যেমনটা জানতে পেরেছি আপনি চাঁদপুর থেকে আবার চট্টগ্রাম গিয়েছিলেন আপনার স্বামীকে খোঁজার উদ্দেশ্যে। আপনি একটি ইনফরমেশন পেয়ে যে আপনার স্বামী চট্টগ্রামে আছে, তো সেখানে আমাদেরকে আসলে আপনি বলেছিলেন আপনি যাওয়ার পরে স্থানীয় প্রশাসন এবং এলাকার কিছু লোক আপনাকে প্রথমে একটু অস্বস্তির ভিতরে ফেললেও পরবর্তী সময়ে আপনাকে সহযোগিতা করেছে এবং আপনার পাশে দাঁড়িয়েছে। তো পরবর্তী সময়ে আপনি যদি আমাদেরকে আসলে বলেন সেখানে কি হয়েছিল, আসলে আপনার স্বামীর দেখা আপনি পেয়েছিলেন এবং সেখানে কি হয়েছিল, এই ঘটনাগুলো আমাদেরকে বলেন।
আসলে আমাকে ওই সেদিন চলে আসতে বলে যেদিন লোকজন জড়ো হয়ে যায় আরকি।
জি।
যে কালকে ১১টার দিকে বসবো আমরা।
জি।
হ্যাঁ? তো তখন আমি আবার বলি যে না, ওর বোনের জামাই যেহেতু বলে, তো আমার হাসব্যান্ডের বোনের জামাই।
জি।
তো তখন আমি বললাম যে আমি আপনার কথা বিশ্বাস করি না। আমি এখান থেকে যাব না।
জি।
আমি আমার স্বামীকে নিয়ে যাব আর নয়তোবা আমার স্বামীর এখানে আমি থাকবো।
জি।
কারণ আপনি এরকম, আমি যখন চাঁদপুর ছিলাম, আপনি নিজেই ডেট দিছেন। আপনি যদি ভালো হতেন, আপনার ভিতরে যদি মানুষত্ব, মনুষ্যত্ব বা কোনো কিছু থাকতো, তাহলে আপনি কখনোই একটা বাচ্চার বাবাকে আটকে রাখতেন না।
হুম। হুম। হুম।
একটা সংসার ভেঙে যাচ্ছে, আপনি জোড়া লাগাই দিতে পারেন।
জি।
সেখানে আপনি ভাঙার জন্য ওকে লুকায় রাখতেন না।
জি।
হ্যাঁ, তো আপনি আপনার শালাকে বুঝাইতেন। তো আপনি যদি ওকে নিয়ে বসেনই, তাহলে যে আমাকে কথা দিতে হবে বা এরকম কোনো কিছু করতে হবে যে আমি যেন বুঝতে সত্যি আপনি মানে বসবেন।
মানে আপনি মানবিকতা দেখাবেন, এটাই তো।
জি, জি, জি।
জি।
তো তখন বলল যে এলাকার লোকজন বলল যে উনি যাই বলুক, ওনাকে আপনি বিশ্বাস করতেছেন না, উনি যাই বলুক, আমরা আছি, এলাকার সবাই কি বিক্রি হয় নাকি?
জি।
তো আপা আপনি যান, যেহেতু রাত হয়ে গেছে, তো আমরা আপনার জন্য কালকে বসবো, আপনি সরাসরি ১১টার দিকে আপনার ইয়েতে আসবেন, কমিশনারের কার্যালয় ওখানে আসবেন।
হুম। জি।
আমাকে একজন বলল যে ওই সাইডে কার্যালয়, আপনি এখান থেকে রিক্সা বললেই চিনতে পারবে, আপনি সরাসরি ওখানে চলে যাবেন।
জি।
আর ছেলেকে নেই বললেও আমি বললাম যে পরে যদি বলে ছেলে নেই, পরে বলতেছে ছেলেকে পালাইয়া রাইখা যদি বলে নেই লুকায় রেখে, তাহলে আমরা বলবো যে যেভাবে হোক বের করতে হবে, নয়তো ওই এলাকায় থাকতে পারবে না। মানে এরকম বলে আমাকে সরানোর জন্য আর কি। যারা বলছে এরা ওদের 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 লোকই আর কি, যারা আমার দিকে আসবে তারা যেন জড়ো না হইতে পারে, এর জন্য আমাকে তাড়াতাড়ি করে সরাই দেওয়া আর কি ওখান থেকে।
জি। আচ্ছা।
তখন আমি ওদের কথা শুনে সিএনজিতে উঠি। উঠার পর আপনার চলে যাই আর কি যেখানে আমি ছিলাম। হ্যাঁ, আপনার বোয়ালখালী ছিলাম আমি, এরিয়াটা বোয়ালখালীতে আমি ওখানে ছিলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তো তখন ওখান থেকে আপনার অনেক দূরে, আমার আপনার ৬০০-৭০০ টাকা ভাড়া লাগে ওদের ওখান থেকে সিএনজি ভাড়া।
আচ্ছা। আচ্ছা।
তো আমি অনেকটা দূরে আর কি, তো তখন আমি চলে যাই আর বলি যে দেখেন যদি কালকে আমার হাজব্যান্ড কোনো রকমভাবে পালায়, কারণ আমি যেখানেই যাচ্ছি ওখান থেকে পালাচ্ছে, তো এখান থেকে যে পালাবে না, না হচ্ছে না, তার মানে ওকে ওরা সরাই দিচ্ছে ওর ফ্যামিলির লোকজন, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে আপনার ফেজ হচ্ছে না, সে সামনাসামনি সামনাসামনি। আচ্ছা। জি।
কারণ আমি জানতাম কি ফ্যামিলিতে একজন না একজন লোক ভালো থাকে, মানে আশাবাদী থাকা যায় তার কাছে।
রাইট। জি।
কিন্তু এখন দেখলাম যে না, না ওর বড় ভাই, হ্যাঁ, আমাকে তো মানে একটুখানি কথা শুনলো বা সাপোর্ট করলো না, ওর মা, ঠিক আছে, না ওর বোন, না বোন জামাই।
জি।
আমি মোটামুটি শুধুমাত্র আপনার একজনের কাছে যাইনি, সেটা হলো ওর বড় বোনের জামাই এবং বড় বোন। ওর বড় বোনের জামাই খাগড়াছড়ি আপনার এই কি বলে এই ডিসির গাড়ি চালায়, খাগড়াছড়ির যে ডিসি ওনার গাড়ি চালায় ওর বড় বোনের স্বামী, খাগড়াছড়ি থাকে ওরা।
জি। আচ্ছা। জি। জি।
তো ওনার কাছে শুধু আমার যাওয়া হয় নাই, তাছাড়া ওর মেজো বোনের জামাই, মেজো বোনের বাসায়, মেজো বোনের কাছে এবং ছোটো বোনের কাছে তো এই যে চট্টগ্রাম, যেখানে ওকে গা ঢাকা দিয়ে রাখছে আর কি।
আচ্ছা। আপনার স্বামীরা মূলত তারা ভাই বোন কয়জন ছিল?
ওরা ভাই বোন ছিল 2 ভাই 3 বোন।
৩ বোন। আচ্ছা, ঠিক আছে, বলেন।
হ্যাঁ, ওই সবার ছোট আমার হাজব্যান্ড।
জি।
তো আমি কারো কাছ থেকে কোনো রকমভাবে আমি দেখলাম না যে গার্জেন হিসাবে কেউ এরকম আছে ভালো যে আচ্ছা তুমি আসছো আমরা বসি, বা কেন এরকম হলো আমরা দেখতেছি, বা আমাদেরই তো বাচ্চা, একটা না একটা সিদ্ধান্ত তো ওরাও নিতে পারে আমাকে নিয়ে, ঠিক আছে।
জি।
এটা তো তাহলে আর বাইরে যেতে হয় না, কারণ আজকে ও পালাতক দেখে, আজকে ওকে সরায় রাখছে দেখে, আমাদের সংসার ভাঙার জন্য ওর ফ্যামিলি উঠে পড়ে লাগছে দেখে কিন্তু আমার আজকে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে।
জি।
ও পালাই আসছে দেখে আমার কিন্তু ওকে খুঁজতে হচ্ছে, কারণ এখানে আমাকে বলতেছে আমি কেন ঘুরতেছি, কেন খুঁজতেছি, এরকম আমাকে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি তো ওকে পাচ্ছি না দেখে খুঁজতেছি।
জি। হুম। হুম।
আর সংসারটা যেহেতু আমার, তো আমি তো আমার সংসার টিকানোর জন্য, আমি আমার সংসারের জন্য আমি চেষ্টা করার জন্য ঘুরবই, ঘুরবো না, যেহেতু আমার হাজবেন্ড।
হুম।
তো সেই জায়গা থেকে আপনার আমি চলে যাই আর কি ওখান থেকে। চলে যাওয়ার পর 11টার দিকে পরের দিন আসবো, এমন সময় আমাকে 10টার দিকে ফোন দেওয়া হয় ওদের ওখান থেকে, ওর দুলাভাইয়ের ওখান থেকে একটা মহিলাকে দিয়ে ফোন দেওয়া হয়।
হুম। হুম।
ফোন দেওয়ার পর ওই মহিলা আমাকে বলে যে আজকে তো আসার কথা ছিল, আপনি কই? পরে আমি বললাম আমি চলে আসতেছি।
জি।
আমাকে বললো যে আজকে আসবেন না, আমরা যাকে নিয়ে বসবো কমিশনার, সে তো ঢাকা, 2 দিন ধরে ঢাকা।
হুম।
আমি বললাম যদি 2 দিন ধরে ঢাকা থাকে তাহলে কালকে কেন এটা বললেন না? হ্যাঁ, কালকে কেন আমাকে পাঠিয়ে দেওয়া হলো যে আজকে বসবে? আমি বুঝতে পারছি ওরা এরকম ডেট আস্তে আস্তে নিতে নিতে ওকে সরাই দিবে, আমি এটা বললাম।
আচ্ছা।
আর এর মধ্যে খবর আসছে যে রাত্রে ওকে সরাই দেওয়া হয়েছে।
আচ্ছা।
আমাকে যেদিন পাঠিয়ে দিয়েছে সেই রাত্রে ওকে সরাই দেওয়া হয়েছে, যেন আমি পরের দিনের মধ্যে যেন আর সুযোগ না পাই, বা রাতারাতি যেন কোনো পুলিশ না যেয়ে ওকে না পায়, যদি আমি থানাতে যাই আর কি।
আচ্ছা।
তো তখন আপনার এই ওকে সরাই দেওয়া হয়েছে এটা বলার পর আমি তখন বললাম যে ওকে সরাই দেওয়া হোক, যাই করা হোক, আমি এত কিছু বুঝি না, আপনারা ওখানে কথা দিয়েছেন, ওখানেও ছিল, আমি নিজে চোখে দেখছি, আমি আবার আসবো।
জি।
আমি বিচার যেহেতু নেই আমার জন্য, তাহলে আমি বিচার কীভাবে মানবো, যেহেতু বিচারই নেই, আমাকে মিথ্যা বলে কেন সরানো হলো বলে পরে আমি ওই এলাকায় আবার ঢুকি সেদিন।
জি। হ্যাঁ। হুম।
ঢুকার পর আমি জানতে পারি একজনের কাছ থেকে যে ওখানে মহিলা কমিশনার আছে, এখন একজন আছে মহিলা কমিশনার, যার কাছে আপনি যেতে পারেন। তো এটা শোনার পর আমি আসলে মহিলা কমিশনারের কাছে যাই। সে নারীদের জন্য এবং শিশুদের জন্য নাকি করে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমি ওনার বাসায় যাই সরাসরি। যাওয়ার পর ওনার সাথে কথা বলি। কথা বলার পর আমি ওনাকে জানাই সব, যে এরকম এরকম ঢাকার থেকে, চাঁদপুর থেকে এখন চট্টগ্রাম, এই অবস্থা একদিন আগে ছিল। তো আমি আজকে চলে আসছি, আপনি আমাকে সাহায্য করেন, যেহেতু আপনি মহিলা, হ্যাঁ আপনি তো আমাকে সাহায্য করবেন এই আশাবাদী আমি।
জি।
আমার একটা বাচ্চা আছে, আর ঘটনাস্থলে এখানে আমার স্বামী আপনার এরিয়াতে, এটা বলি আর কি।
আচ্ছা আপু, এখানে একটু কথা বলি যে আমরা যেমনটা মানে শুনেছি যে আপনার যিনি হাজব্যান্ড তিনি আমাদের একজন টিম মেম্বারকে ফোন করেছিলেন যে আমরা তো আসলে একতরফা আপনার বক্তব্যগুলাই নিচ্ছি এবং প্রচার করছি। তো আমাদের এই ভিডিওটি যদি তার চোখে পড়ে এবং তিনি যদি এখান থেকেও কোনো যাচাই বাছাই করতে পারেন যে আপনি কোনো কথা মিথ্যা বলেছেন বা কোনো কথা মানে অন্যভাবে বলার চেষ্টা করেছেন, তাহলে আমরা হয়তো তাকে আমরা ফেস করতে চাই যদি সে এই ভিডিওটি দেখে, তাতে কি আপনার কোনো অসুবিধা হবে কিনা বা আপনার কোনো অসুবিধা আছে কিনা?
না, আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে, তারপরে বলেন।
তো তারপর আমি ওই মহিলা যে কমিশনার, ওই আপুটা আমাকে আমার কথাগুলো শুনলো।
জি। জি।
শোনার পরে সে মানে কি বলবো, তখন এক পর্যায়ে দেখা যাচ্ছে সে আমার বোনের মতোই, হ্যাঁ আমার জন্য মানে ভাবতেছে আর কি ওই সময়টা।
হুম। হ্যাঁ।
উনি আমাকে সরাসরি নিয়ে, উনি ওনার যে আরও দলের ছেলে টেলে ছিল এলাকায়, ওনার যে নিজের দলের, ওনাদের ফোন দিল যে একটা মেয়ে এরকম ঢাকা থেকে আসছে, অনেক অসহায়, একটা বাচ্চা আছে, ওনার স্বামী এখানে আমাদের এরিয়াতে, তো এটা তো আমাকে জানানো দরকার ছিল, এরকম কেউ জানো নাকি কালকের ঘটনা।
হুম। হুম। জি। জি।
তো এত কিছু বুঝি না, ওকে বাসায় দিয়ে আসবো, ও রাস্তায় রাস্তায় কেন ঘুরবে স্বামী থাকাকালীন, ওর বাসায় যাবো চলো।
জি।
তো তখন প্রায় মনে হয় 15 জনের মতো হয়েছিল ছেলে পেলে, আর আমরা ছিলাম।
জি।
আপা নিজেই আমাকে নিয়ে গেল, নিজেই উনি ওনার বাসা থেকে আমাকে নিয়ে গেল ওই বাসায়, মানে সাথে সাথেই নিয়ে যাওয়ার পর ওর তিনতলা বিল্ডিং যে ওখানে, আপা এটাও বললো, মহিলা কমিশনার যে আপা, উনি এটাও বললো ওনার যে দলের ছেলেগুলাকে যে কোনো মতেই যেন গেটের আশেপাশে দাঁড়ায় থাকবা তোমরা, কেউ আমার সাথে, কিছু মানুষ আমার সাথে যাবা, কোনোভাবে যেন লুকাইতে না পারে, ঠিক আছে।
জি। জি। হুম। জি।
এই ছেলে অনেক দিন ধরে মেয়েটার সাথে আমার সহযোগিতা করেছে, আপা যেটা করেছে সেটা আমি বলবোই, কারণ যেহেতু উনি আমাকে সহযোগিতা করেছে, যেটা অন্য কেউ করতে পারেনি এতদিনও।
আচ্ছা, মানে তিনি আপনাকে অনেকটা সহযোগিতা করেছে। জি। জি। আচ্ছা। হ্যাঁ,
তখন উনি গেটে দরজা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ সহযোগিতা, হ্যাঁ এসছে।
মানে প্রথমে তো আপনি একটা বিভ্রান্তির মধ্যে পড়েছেন, যেমনটা বলছেন যে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলছে, তারপরে যে হলো আপা আপনাকে সাহায্যে এগিয়ে আসছে। আচ্ছা।
তো তখন আমি ওনার কাছ থেকে ওইটুকুর মধ্যে ওনার কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি আর কি।
পেয়েছেন। আচ্ছা
তো তখন উনি সরাসরি ওনাদের বাসার সামনে দরজার সামনে গেল, যাওয়ার পর নক করলো আর কি দরজাটা।
আচ্ছা
ওর বোন জিজ্ঞেস করলো কে, তার মানে আমার হাজব্যান্ডের বোন জিজ্ঞেস করলো কে, এর মধ্যে তো ওকে তো লুকাই ফেলছে। হ্যাঁ, একদিনের মধ্যে।
আচ্ছা আপু, আমরা আপনার কাছে আসব, দরজা নক করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি ধারাবাহিকভাবে ধৈর্য সহকারে দেখেছেন এবং যারা আমাদের সাথে আছেন দেখছেন, আপনাদের সকলের প্রতি আমরা একটি অনুরোধ জানাচ্ছি যে আপনারা একদম সর্বশেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং বিনার সাথে থাকবেন।
হুম।
আপনাদেরকে একটি সূত্র জানিয়ে রাখি যে আমরা চাঁদপুর বিডি নিউজের সূত্র ধরে আমরা এই আমাদের টিম চাঁদপুরে পৌঁছায় এবং এই বিনার নিউজটি কাভারেজ করতে সক্ষম হয় এবং সেখান থেকে আমরা বিনার ধারাবাহিক পর্ব প্রচার করেছি এবং ঘটনাটি ব্যাপক আলোচিত হয়েছে।
ও।
তা আপনারা আমাদের পাশে আছেন, থাকবেন বলে আশ্বাস দিয়েছেন যেন এই অসহায় নারী এবং কোলে যে শিশুটি দেখছেন এই এতিম বাচ্চাটি তার বাবা এবং তার মায়ের কোলে বড় হতে পারেন, সেই প্রত্যাশা আমরা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বরাবরের মতো আপনাদের শুভকামনায় ভালো থাকুন, সুস্থ থাকুন।